নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো এই কদিন তো ফুল ফুটছিল না, জবা গাছে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, সাদা সাদা জবা গাছ, জবা ফুলগুলো সত্যি খুব ভালো লাগছে। আর ফুলগুলো দেখতে না সত্যি খুবই ভালো লাগে। তো চারিপাশটা দেখালাম আমাদের কোয়ার্টারে। তো প্রত্যেক দিন সবচেয়ে এক এক দিন এক একটা জায়গা থেকে শুরু করলেই বেশি ভালো লাগে। চলো দেখতে।
তো দেখো আমার কিন্তু প্রথমেই বলি, আমার উঠোনটা কিন্তু একটু বড়ই আছে, গাড়িটা আছে বলে একটু অসুবিধা হয়, কিন্তু উঠোনটা কিন্তু আমার ভালোই বড়। তো উঠোন কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট, উঠোন ঝাড় দিতে একটু বেশ বেশ খানিকক্ষণ টাইম লাগে কিন্তু বেশ। তো উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। আর সকাল থেকে কী করলাম চলো দেখতে থাকো। কালকে তোমাদের দাদাভাই কিছু মুদিখানা বাজার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এইটা হচ্ছে সে ইয়ে খেজুর, শুকনো যে খেজুরটা সেটা নিয়ে এসছে। এই খেজুরটা কালকে রাত্রিবেলাতে ভিজিয়ে দিয়েছি, তোমার দাদাভাই আর ও খেয়েছে, মাহি খেয়েছে, তো খেয়েও যায়নি স্কুলে। আর কর্নফ্লেক্সও দেখো খেয়ে যায়নি। এলে দুধটা একটু গরম করব, তো ওকে একটু খাওয়াবো আর একটু, আর দেখি। আর ভাতের জন্য চাল ভিজিয়ে দিয়েছি। সোমাদির কথাতে, সোমাদি মানে সোমা কিচেন দিদিভাইয়ের কথাতে আমি দিলাম চালটা একদিন করলাম, চাল ভিজিয়ে ভাত করলাম, দেখলাম ভাতটা বেশ ঝরঝরে হয়েছে, তো তার জন্য আমি ভিজিয়ে দিয়েছি। আর আজকে হবে আলু ফুলকপি মাছ দিয়ে ঝোল হবে, একটু মটরশুঁটি দেবো, আর হবে ডিমের বড়া, মাছের ডিমের বড়া। তো এখানে মাছটা বার করে রেখেছি। রান্নাঘরটা মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিও আপলোড দেবো, ভিডিও পোস্ট করবো একটু পরে। আমি তো বারোটার দিকে এখন পোস্ট করছি, তো সেই জন্য ইয়ে করছিলাম, ভিডিও এডিটিং করলাম। এডিটিং করার পরে থাম্বনেলটা দেখি সেট করতে হবে, থাম্বনেল করতে হবে, টাইটেল দিতে হবে, ওগুলো করব। তারপরে শুরু করে দেবো, রান্নাটা শুরু করে দেবো। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখি রুমালগুলো বেসিনে ফেলে রাখলাম, কারণ তোমাদের দাদাভাইয়ের রুমাল আমি ও মাহিকে একদিন দিয়ে দিয়েছিলাম, ও কাছে কাছে ছিল না, কাঁচাই ছিল, ড্রয়ারের মধ্যে ভরা ছিল, সেটা আমি দিয়েছিলাম। ওর নাকটা মানে ভালোই ঠান্ডাটা ঠিকভাবে হচ্ছে মানে সারছে না, মানে কি হচ্ছে বলে মানে নাকে জমে আছে, ও বার করতে চাইছে না, চিৎকার করে, বলবে না আমি বার করবো না, নাকের মধ্যে থেকে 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 যাচ্ছে না। এবার ঘুমানোর সময় কষ্ট লাগে, খারাপ লাগে। তো নাকটা ঝাড়ার জন্য ওদের যে টিউশনি পড়তে যায় সেখানেও একটা রুমাল ভরে দিই, স্কুলে যাই তখন রুমাল ভরে দিই আমি একটা। তো তোমার দাদাভাই রুমাল টুমালগুলো সব কাচতে দিয়ে দিলাম। আর কালকেকার জামা প্যান্টগুলো এইদিকে মেলে দিই, রাতের দিকে মানে ইয়ে করি না, ওই উঠোনের মধ্যে দিই না। এখানে একটা টিন দেওয়া আছে, তোমরা দেখতে দেখতেই পাবে, টিন দেওয়া আছে, অ্যাডভেস্টার। আর এই দেখো এই দড়িটা, মানে অ্যাডভেস্টারের মানে ভেতরেই যেন জামা কাপড় থাকে সেগুলো এই জামা কাপড়গুলো এইখানে টানা টানিয়ে দিয়েছিলাম অ্যাডভেস্টারের মধ্যে। আর এখন এইখান থেকে আবার তুলে ওইখানে মেলে দিলাম, কারণ রোদটা পাবে, শুকিয়েও যাবে তাড়াতাড়ি। তো চলো রান্নাটা শুরু করি। আজকে কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে সবারই। চলো দেখতে থাকো। তো এই দেখো মাছের ঝোল, মাছের ঝোলের জন্য আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি আমি, মোটামুটি ফ্রাই হয়ে গেছে। আর মেয়ের স্নানের জন্য এই দেখো ইয়ে বসিয়ে দিয়েছি গরম জল, ফ্লাক্সে ভরে রাখবো, চান করার সময় ঠান্ডা গরম মিশিয়ে চানটা করে দেবো। আর এদিকে যা রোদের যা অবস্থা, যে গরম রোদে যে জল গরম করে স্নান করাবো তার উপায় নেই। তো চলো জলটা গরম হয়ে গেছে, ফ্লাক্সে মানে ভরে নিই। তো দেখো ফুলকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আমার, মোটামুটি ভেজে নিয়েছি ফুলকপিগুলো। সেদিন আর শেয়ার করা হয়নি। এই তোষকের কভারটা নতুন গড়ালাম, কেমন হয়েছে বলো? করানো ইয়ে কেনা নয়, করালাম। তোষকটা নষ্ট হচ্ছিলো জানো তো, তার জন্য এরকম কভার করে নিয়েছি। খুব মাছ ভাজা করতে শুরু করে দিয়েছি। এই মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়েছে, আলু ফুলকপি তো ভাজা হয়ে গেছে। আর আজকে বাটা মশলা দিয়ে আমি করব। এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন আর জিরে, গোটা জিরে বেটে আমি রেখে দিয়েছি একবারে। এই বাটা মশলা দিয়ে মাছের ঝোল হবে আজকে, তো সত্যি খেতে খুবই ভালো লাগে। চলো মাছ কটা ভেজে নিই আগে। তো কড়াইয়ের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো ওই জিরে বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা একবারে দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে দিলাম। তো চলো তেলটা ছাড়ুক। তো দেখো ওই ইয়ের পরে বাটাটার পরে সব কিছু মানে ওই মশলাটা দেওয়ার পরে দিয়েছি শুধু হলুদ গুঁড়ো। আর আমার কাছে টমেটো নাই, আর টমেটো এখন ব্যবহার করতে পারছি না, তার জন্য টমেটো কেচাপ দিচ্ছি, টমেটো কেচাপ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। তো এটা দিয়ে ভালো করে মশলাটা দেখো মোটামুটি তেল ছেড়েই গেছে অনেকটাই। তো এবার ভেজে রাখা আলুগুলোকে আমি সব দিয়ে দেবো। তো মাছের ঝোলের মধ্যে অল্প একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর শীতের ইয়েতে না মটরশুঁটি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আর এইদিকে গরম জল বসিয়ে দিয়েছি, মোটামুটি গরম জল হয়েও গেছে। এই গরম জলটা আমি দিয়ে দেবো। আর এর মধ্যে নুন আর চিনি স্বাদ মতন আমি দিয়ে দিয়েছি, কারণ একটু চিনি না দিলে না ঠিক ভালো লাগে না। তো বাঙালি মানে একটু চিনি সব কিছুতেই দেবো। তো এই দেখো গরম জলটা আমি দিয়ে দেবো এবার।
তো এবার ফুটলেই মাছটা দেবো, আর একটু বড়ি ভাজবো, বড়ি দেবো একটু, আর মাছটা দিয়ে দেবো, আর ফুলকপিটা দিয়ে দেবো, তাহলে আমার মাছের ঝোল মোটামুটি হয়ে যাবে। তো শুধু বড়ি দিয়েছিলাম, আর নামানোর আগে একটু ধনেপাতা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার মাছের ঝোলের ফাইনাল কালার। তো কেমন হয়েছে তোমরা বলো মাছের ঝোলটা। আর এদিকে মাছের ডিমের বড়া ভাজবো, তার জন্য এরকম মাছের ডিমের বড়ার মধ্যে বেসন, নুন, হলুদ, একটু চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখন শুধু একটু কাঁচা লঙ্কা দিয়ে ভেজে দেবো। আর মাহি ভাত খেয়ে পড়তে গেলো, কারণ ও তো ঝাল ঝাল তো খেতে পারবে না, তার জন্য এরকম করে মাখিয়েছিলাম। আর এখন শুধু একটু কাঁচা লঙ্কা দেবো, নামিয়ে দেবো। তারপরে চলো ভাজি।
তো এই দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, আমার ফেভারিট কার্টুন চালিয়ে দিয়েছি। কার্টুন দেখতে দেখতে ভাত খেতে খুবই ভালো লাগে, কার ভালো লাগে একটু বলো তো। তো এই দেখো আমার ভাত, আর পরের দিনের ভিডিওটা ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা আর মাছ ভাজা। আজকে এটা পরের দিনের ভিডিও। তো আমি বসে পড়েছি খেতে। তো উচ্ছে আলু ভাজা কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও। চলো খেয়ে নিই। আর এই দেখো সব, আর এই দেখো মাহির দুষ্টুমি শেষ নয়, মাহি দুষ্টুমি করছে।
তো একবারে সন্ধ্যাবেলাতেই তোমাদের কাছে এলাম। আর বলো না, মানে এই এই গালে মাড়িতে এত ব্যথা, ঠান্ডাতে মানে কথা বলতেও ভালো লাগছে না, না লাগছে কোনো কিছু কাজ করতে, না আছে কিছুই কিছুই ভালো লাগছে না, বিরক্ত লাগছে সব কিছুতে। দাঁড়াও একটু লাইট লাগাবো, কারণ পুরো দেখছি লাইটটা খুব কম কম লাইট লাগছে। তো এত ব্যথা করছে এদিকে মাড়িতে, ভালো লাগছে না কিছু করতে। তো এইসবই ইয়ে করছে। আর রাত্রির জন্য ভাত খেতে আজকে আমার আমার ভাত খেতে বেশিক্ষণ লাগে না, মোটামুটি পাঁচ মিনিট, পাঁচ মিনিটও ঠিকভাবে লাগে না, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, আমার দাদাভাই টাইমটা একটু বেশি লাগে। তো আজকে আমার ভাত খেতে লেগেছে এক ঘন্টা, মানে এত ব্যথা এত ব্যথা, ভালো লাগছে না কিছু করতে, ভালো লাগছে না। তো রাতে রুটি হবে, তো রুটির জন্য আটা রেডি করলাম, গরম জল করলাম, আর একটা ভাজা করছি। বললো যে আজকে সবজি খাবে না, আজকে একটা ভাজা করতে বললো, তার জন্য সব কিছু সবজি টবজি দিয়ে একটা ভাজা করছি। এই দেখো ব্রোকলি, আলু, গাজর, কুমড়ো, বেগুন, যা সবজি যা ছিল সব, বিনস, পেঁয়াজ, লঙ্কা দিয়ে সব কিছু দিয়ে একটা সবজি বানাচ্ছি। মানে সবজি মানে ভাজা করছি একটা। আর ওইদিকে ইন্ডাকশানে দুধটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে দুধ গরম। তো চলো এবার আটাটা শুধু মেখে নেবো, তাহলে আমার হয়ে যাবে। আর সিমইয়ের পায়েস সেদিন করেছিলাম, সে পায়েস আছে। আজকে রাত্রিতে রুটি, আলু এই ভাজাটা আর সিমইয়ের পায়েস হচ্ছে রাত্রির মেনু আজকে। তো চলো।